আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হলো ভ্যাটিকান সিটি, যা মাত্র 0.49 বর্গ কিলোমিটার আয়তনের একটি দেশ। এটি ইতালির রোম শহরের মধ্যে অবস্থিত। এখানে মাত্র 800 জন মানুষ বসবাস করে। মজার ব্যাপার হলো, এটি বিশ্বের একমাত্র দেশ যার নিজস্ব কোনো কারাগার নেই। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? এটি হলো পেরেগ্রিন ফলকন, যা ঘন্টায় 324 কিলোমিটার গতি তুলতে পারে। কিন্তু মজার ব্যাপার হলো, এটি যখন কোনো কিছুকে শিকার করতে যায় তখন এর গতি এতটাই বেশি হয় যে কোনো মানুষের পক্ষে কল্পনা করা অসম্ভব। আপনি জানেন কি আপনার শরীরের ভেতরে সোনা আছে? মানুষের রক্তে স্বাভাবিকভাবে স্বল্প পরিমাণে সোনার কণা থাকে। গড়ে একজন মানুষের শরীরে প্রায় 0.2 মিলিগ্রাম সোনা থাকে। এটি বিশেষ করে আমাদের জয়েন্ট ও সংযোগস্থলে ভূমিকা রাখে। আপনি কি জানেন পৃথিবীর দীর্ঘতম রোজা হয় নরওয়ে, গ্রিনল্যান্ডের মতো অঞ্চলে, যেখানে রোজার সময় 20 থেকে 22 ঘন্টা পর্যন্ত, এবং সবচেয়ে কম সময় রোজা হয় আর্জেন্টিনা ও চিলিতে, মাত্র 11 থেকে 12 ঘন্টা। আপনি আরও জানলে অবাক হবেন যে পানি ছাড়া বেঁচে থাকার রেকর্ড উটের থাকলেও মানুষও প্রায় 8 দিন পর্যন্ত না খেয়ে টিকে থাকতে পারে। আপনি কি জানেন সবচেয়ে দামি ফোন কোনটি? বিশ্বের সবচেয়ে দামি মোবাইল ফোন হলো Falcon Supernova iPhone 6 pink diamond, যার দাম প্রায় 48.5 মিলিয়ন ডলার। এতে 24 ক্যারেট স্বর্ণ ও একটি হীরার খণ্ড বসানো আছে। আপনি জানলে অবাক হবেন যে সবচেয়ে বেশি মোবাইল ব্যবহারকারী দেশ হলো চীন। চীনে প্রায় 1.6 বিলিয়ন মোবাইল সংযোগ রয়েছে, যা বিশ্বের সবচেয়ে বেশি।